لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহ পাকের প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ ও সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা রাখছি প্রত্যেকে যদি ভিডিওটা দেখেন খুবই ভালো লাগবে। আশা রাখছি বড় উপকার আপনারা পাবেন, কারণ আমাদের সমাজ দিন দিন এত পিছিয়ে যাচ্ছে আর মুসলমান দিন দিন বেধর্মীদের হাতে মার খাচ্ছে। তার কারণগুলো হচ্ছে আমাদের অনেক ত্রুটি রয়েছে, আমাদের অনেক ত্রুটি রয়েছে, যেগুলো আমাদের দরকার, হাদিস কোরআনে যেগুলো করতে বলছে সেদিকে আমাদের নেই, যেগুলো নিষেধ করেছে সেইগুলোর দিকে আমাদের বেশি প্রাধান্য আমরা দিচ্ছি। এই কারণের জন্য নবীর সুন্নাতকে আমরা আঁকড়ে ধরতে পারিনি, নবীর সুন্নাতকে আমরা মেনে চলতে পারিনি বলে আমরা বেধর্মীদের হাতে প্রতিনিয়ত মার খাচ্ছি। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ঈদ উপলক্ষে মুসলমান মেলা দিতে পারবে কিনা। ঈদ উপলক্ষে মুসলমান মেলা দিতে পারবে কিনা, ওই মেলায় যারা অংশগ্রহণ করবে তাদের কি গোনা হবে, এই সম্পর্কে আলোচনা করব। আশা রাখছি যারা ভিডিওটা দেখছেন, ঈদ উপলক্ষে যদি কোনো মেলা যদি হয় সেখানে আপনি যাবেন কি যাবেন না, এই প্রশ্ন। তো কথা হলো যে এক মাস ধরে আপনি কষ্ট করে ঈদের নামাজ পড়লেন এবং রোজা রাখলেন, তারাবি নামাজ পড়লেন এবং আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, যে নেকিগুলো আপনার হলো বা যে নেকিগুলো আপনি করলেন, আপনি কি চান সেই নেকিগুলো ওই মেলাতে দিয়ে আসি? আপনি কি চান যে নিজের যে আমি পরেশগার হলাম আর মেলাতে গিয়ে আমি পরেশগারটাকে ভেঙে ফেলবো? আপনি কি চান? কখনো কোনো মানুষই চান না। তো আমি প্রত্যেককে বলবো যে মেলা যে ব্যক্তি দেবে সে যতটা গোনা হবে, যারা সমর্থন করবে তাদেরও ততটাই গোনা হবে। তো আমি আশা রাখব যে আপনাদের কাছে হাদিস কোরআন অনুযায়ী আলোচনা করব। প্রত্যেককে অনুরোধ করব যে মুসলমান যারা এক মাস ধরে রোজা রাখলেন, এক মাস ধরে যারা তারাবি নামাজ পড়লেন, যারা ঈদের নামাজ পড়লেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, কখনো আপনারা ওই মেলাতে অংশগ্রহণ করবেন না, ওই মেলাতে আপনারা যাবেন না। এগুলো মুসলমানের ক্ষেত্রে এইগুলো ব্যবহার করা একেবারে উপযোগী নয়। তো আসুন ফুরফুরা শরীফে পীর মোজাদ্দেদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মত পথ অনুযায়ী চলি। তিনি আমাদের আকাবির, তিনার নীতি তিনার কিতাব অনুযায়ী আমরা আমল করি, ইনশাআল্লাহ সারা জীবন করব। এবার যদি কেউ যদি মানে, মানলে ভালো, না মানলে সে আরও ভালো। আবু জেহেল মার্কা হবে, উতবা শাইবা মার্কা হবে। তো আমার বলা কর্তব্য, আমি বলবো। তো আসুন আমরা দেখি যে কোনো মেলা যদি দেওয়া হয়, এটা অমুসলিমদের একটা রীতি, আপনার মানা হবে। অমুসলিমরা যেমন মেলা দেয়, তারা গান বাজনা দেয়, বিভিন্ন রকমের যারা দেয়, ওই রকম নীতি আমাদের মানা হবে। আল্লাহ রসুল বলেছে, যার সঙ্গে যার ভালোবাসা তার সঙ্গে তার হাসর নাসর হবে। তাহলে মুশরিক বেদিনদের সঙ্গে যদি আপনি সম্পর্ক রাখেন, তার সঙ্গে আপনার হাসর নাসর হবে, এটা মাথায় রাখবেন। তো এখানে ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির তিনার অনুমতি, তিনার নির্দেশ অনুযায়ী 2000 কিছু কম বেশি কিতাব লেখা হয়েছে। সেই কিতাব থেকে আমি আলোচনা করব, যে কিতাবটার নাম হলো মাসাইলে আরবাআ। মাসাইলে আরবাআ প্রথম খণ্ডের মধ্যে লিখেছেন যে এখানে বলা হলো যে এখানে লিখেছেন যে কি শরীয়তে যে কোনো মেলাতে যোগদান করা, আমোদ প্রমোদ দর্শন করা, সেখানে পর্ব উপলক্ষে সমস্ত জিনিস আমদানি করা, বড় বাতাসা, খেলনা বা কোনো কিছু কিনে আনা জায়েজ হবে কিনা, এই সম্পর্কে বলল যে উত্তর দিল যে না, এই সমস্ত কার্য জায়েজ নয়, বরং এ হারাম। এই কার্য করলে যে ব্যক্তি মুরতাদ হবে তার পক্ষে তওবা করে পুনরায় নেকাব দোহরানো ওয়াজিব। এটা বাহারুর রায় কিতাবের মধ্যে এসেছে। তো প্রথম নম্বর হলো বেদিনের নরজ ও পর্বে গেলে এবং তাদের পর্বে কোনো কার্য অনুকরণ করলে, উপলক্ষে কোনো জিনিস ক্রয় করলে সর্বদাই সকল আবশ্যিক দ্রব্য খাদ্য ক্রয় করা হয় তা নয়, তার পর্বতের সম্মার্থে কোনো দ্রব্য উপটোকন দিলে, এমনকি একটা ডিম দিলেও তা মুরতাদ হতে হবে। তাহলে এখানে অমুসলিমদের রীতিনীতি যদি আমরা মুসলমান যদি করি, যে ওরা মেলা দেয়, ওরা গান বাজনা দেয়, ওরা সব কিছু করে, সেই রীতিনীতি যদি আজ মুসলমান যদি করে, তাহলে সে মুরতাদ হয়ে যাবে, মুসলমান থেকে খারিজ হয়ে যাবে। তাই আমি বলবো যে আপনি রোজা রেখে তারাবি নামাজ পড়ে আপনি মুসলিম থেকে খারিজ হতে চান, যদি ইচ্ছা হয় তাহলে আপনি যান, অসুবিধা নেই। আর যদি বলেন যে না, আমি মুসলমান হয়ে থাকবো, তাহলে মেলাতে কখনো অংশগ্রহণ করবেন না। দ্বিতীয় হলো ফতোয়ায়ে কাজী খান। ফতোয়ায়ে কাজী খানের মধ্যে রয়েছে ইমামে আবু জাফর কবির বলেছেন, যদি কোনো ব্যক্তি দীর্ঘ 50 বছর কাল খোদা ইবাদত করে থাকে আর হিন্দু মুশরিক কোনো পর্বতে গমন করে আর এই সামান্য একটা ডিম কোনো মুশরিকদের পর্বে সম্মানে উপহার দেয়, তাহলে সে কাফের হবে আর তার যাবতীয় নেক কাজ বিনষ্ট হয়ে যাবে। ফতোয়ায় আন রুবিয়া ও জামিউল ফুসুলি ফতোয়া আলমগীর কিতাবের মধ্যে লেখা আছে। তাহলে এখানে বোঝা গেল যে অমুসলিমদের কোনো মেলা, অমুসলিমদের কোনো পর্বতে, পুজো পর্বতে যদি কোনো মুসলমান যদি যায়, সেখানে আপনাকে মুরতাদ হবে, কাফের হয়ে যাবে। তাহলে এখানে যে মুসলমান যদি তাদের রীতিনীতি অনুযায়ী যদি ঈদ উপলক্ষে যদি কেউ যদি মেলা দিতে চায়, ঈদ উপলক্ষে যদি কেউ যদি গান বাজনা যদি দেয় ঈদ উপলক্ষে, যে তাহলে আপনি এবার দেখুন তাহলে কি অবস্থা হবে। তাহলে এখানে অমুসলিমদের কোনো পর্বতে যাওয়া, কোনো অনুষ্ঠানে যাওয়া মুরতাদ কাফের যদি হতে হয়, তাহলে মুসলমান যে নিজে মেলা দিচ্ছে, যে মেলা মানে কি অনুষ্ঠান ঈদ উপলক্ষে দিতে চাইছে, তাহলে সে কত বড় মানে কি গোনাগার হবে, তাহলে এইখানে চিন্তা করুন। তাহলে প্রত্যেককে বলবো, যার সঙ্গে যার ভালোবাসা তার সঙ্গে তার হাসর নাসর হবে। তাই মেলা দিতে গেলে লোক লাগে না, মেলা মানে কি যে দিবে এবং সে প্রচার করা লাগে না। তাই যে মেলা দিল সে যতটা গোনা পাবে এবং যারা গিয়ে সমর্থন করলো তারাও ততটাই গোনা পাবে। তাই মেলা দেওয়াটা হচ্ছে হারাম, মেলা দেওয়া চলবে না। মুসলমান মেলা দেওয়া কখনোই এটা শরীয়ত মানবে না। তাই ঈদ উপলক্ষে যে মেলা দিচ্ছে সে গোনাগার, সে গোনায় ডুবে থাকবে। তাই যারা রোজাদার, যারা রোজা রাখলে এক মাস ধরে, যারা এতেকাফ করলেন, যারা ইফতার দিলেন বা মানে কি যে তারাবি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, মানে কি কোনো মুসলমান মেলায় অংশগ্রহণ করতে পারে না। যদি অংশগ্রহণ যদি করেন তাহলে কঠিনতম কঠিনতম আপনি গোনায় লিপ্ত হবেন। কিতাব অনুযায়ী বলা হয়েছে সে কাফের মুরতাদ হয়ে যাবে এবং তার স্ত্রী মানে কি তালাক দোহরান হয়ে যাবে। তাই এখানে বলবো যে মুসলমান কখনো মেলা দিতে পারে না, মুসলমান কখনো মেলায় অংশগ্রহণ করতে পারে না। এই যে কথাগুলো বলা, এই কথাগুলো আমার নিজের কোনো কথা নয়। এই কথাটা হলো ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে লেখা আছে, মাসাইলে আরবাআ, এই কিতাবের মধ্যে লেখা আছে।
তাহলে অমুসলিমদের কোনো পর্বতে যাওয়া, অমুসলিমদের কোনো মেলায় অংশগ্রহণ করা, এতে যদি মুরতাদ কাফের যদি হয়, আর সেই মুসলমান মানুষ যদি সেই হিন্দুদের মানে কি অমুসলিমদের যদি আপনার মেলাটা নিয়ে মুসলমান যদি ঈদ উপলক্ষে সেই মেলা যদি দেয়, সেই মেলা যদি করে, তাহলে তাদের কি অবস্থা হবে এবার আপনারা বিবেচনা করুন। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব যে এক মাস ধরে রোজা করছে, রোজাগুলোকে নষ্ট করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ফিতনা থেকে, এই সমস্ত বড় বড় গুনাহ থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। কারণ আজকে যদি আমরা এই মেলায় অংশগ্রহণ করি, আমাদের ঈমান থাকবে না, ঈমান নষ্ট হয়ে যাবে। তাহলে এবার ঈমান যদি নষ্ট হয়ে যায়, তাহলে বেধর্মীরা তো আপনাকে ঠুকবে, বেধর্মীরা তো আপনাকে মারবে, আপনি কিছুই করতে পারবেন না। কারণ ঈমান যদি থাকে, ঈমান যদি থাকে, মমিন ব্যক্তি যদি হন, আল্লাহর অলি বান্দা যদি হতে পারেন, তাহলে আপনাকে মারা তো দূরের কথা, সে আপনাকে মারতে গেলে সে নিজেই মানে কি যে মাটিতে আছাড় খেয়ে পড়ে যাবে। এইরকম আল্লাহর অলিদের অনেক জীবনী কিতাবে রয়েছে, অনেক মানে ঘটনা রয়েছে, আল্লাহর অলিকে মারতে গিয়ে মানে কি যে এখানে পড়ে গিয়েছিল। এই রকম ঘটনা যেমন ফুরফুরা শরীফ পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি যাচ্ছেন, রাস্তায় কাদা, তিনি মানে কি মসজিদ নামাজ পড়তে যাচ্ছেন। এমন সময় একজন যুবক একজন যুবতী দুজনেই মানে গলা ধরে হেঁটে যাচ্ছিলেন। এমন সময় মুজাদ্দিদুজ্জামানের লাঠির আঘাতে ওই ব্যক্তির গায়ে কাদা পড়ে যায়। তাই এখানে মানে কি যখনই মুজাদ্দিদুজ্জামান হুজুরকে যখন মারতে গেলেন, সঙ্গে সঙ্গে ওই যুবকটা আছড়ে পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে মারা গিয়েছিল। তাই আল্লাহর অলি হতে হবে, মমিন ব্যক্তি হতে হবে। কিন্তু আপনি যদি এই কাজগুলো যদি করেন, হারাম কাজগুলো যদি করেন, কখনো মমিন হতে পারবেন না, কখনো আল্লাহর অলি হতে পারবেন না। আর এই সমস্ত যারা মানে কি এই যে মেলাতে অংশগ্রহণ করবে, এরা নামাজও পড়বে, এরা নামাজও পড়ে মদ খাবে, নামাজ পড়ে গান বাজনা শুনবে, সব কিছু করবে। আর এরাই বলবে যে দেখো যে মিলাদ করা যাবে না, মানে কি ঈদে মিলাদুন্নবী করা যাবে না, জানাজার নামাজে হাত তুলে দোয়া করা যাবে না। কেন? যে আহলে হাদিসরা বলেছে আমরা সেই মত মানি। তো তুমি তো মানবে, তুমি তো গুনাহগার হয়ে আছো, তোমার তো কোনো দামই নেই, তোমার কোনো মূল্য নেই। তো তুমি তো সেই সমস্ত মৌলবীদের কথা শুনে তুমি তো হবেই। তো এখানে বলবো যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামানের নীতিকে যারা মানেন, যারা কিতাব অনুযায়ী চলার চেষ্টা করেন, তাদেরকে অনুরোধ করব যে আপনারা ঈদ উপলক্ষে কোনো মেলাতে গিয়ে কোনো খেলনা কিনা বা কোনো অংশগ্রহণ করা বা সে মেলা দেখতে যাওয়া কখনোই আপনারা যাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে মুজাদ্দিদুজ্জামানের রুহানি ফায়েজ আমাদের নসিব করুন। আল্লাহুম্মা।